হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম, আমি আশিকুজ্জামান অপু, laptop হাবের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে একটা আমরা Asus VivoBook সম্বন্ধে কথা বলবো। আজকে যে মডেলটা হচ্ছে এটা হচ্ছে Asus VivoBook fifteen. এটার যদি কনফিগার সম্বন্ধে কথা বলি, এটা ইন্টেলের প্রসেসর দিয়ে ইন্টেলের core i five twelve generation এবং এর সাথে পেয়ে যাবেন এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি। এবং এটা টুয়েলভ জেনারেশনের কারণে আপনারা জানেন টুয়েলভ জেনারেশনের যেগুলো এগুলো কোর থ্রেড বেশি হয়ে থাকে। যেমন এই laptop টাতে আপনার টেন কোর টুয়েলভ থ্রেড এবং এটার ক্যাশ হচ্ছে six point five G B, full fresh condition আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এবং Asus VivoBook নতুন যে লোগোটা, ওই লোগোটা দেওয়া আছে। সিলভার কালার একটি laptop ফুল ফ্রেশ কন্ডিশনে যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশনে। এবং সাইডে যদি আপনারা দেখেন, ফুল সাইডে কোনো রকমের স্ক্র্যাচ দাগ কোনো কিছুই নেই এবং ব্যাক সাইডটাও দেখতে পারেন আপনারা, ফ্রেশ কন্ডিশন আছে। এই laptop টার যদি ডিসপ্লে সম্বন্ধে কথা বলি, এটা হচ্ছে fifteen point six inch full H D I P S ডিসপ্লের একটি laptop এবং এটার কিবোর্ডটা হচ্ছে ফুল সাইজ Keyboard. আপনার সাথে যে নিউমেরিক যে কি নিউমেরিক কি পেয়ে যাবেন এবং এটার ডিসপ্লেতে আপনার ব্যাকলাইট Keyboard দেওয়া আছে। এবং এটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, এটা টাচপ্যাডের মধ্যে, টাচপ্যাডের উপর দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে। টাচপ্যাডটা খুব স্মুথ এবং উপরে আপনার ওয়েব ক্যাম পেয়ে যাবেন। এবং ওয়েব ক্যামের ক্ষেত্রে অনেকে প্রাইভেসির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে একটা ক্যাম, ওয়েব ক্যাম আপনার লক এবং আনলকের একটা সুইচ দেওয়া আছে উপরের দিক দিয়ে। এবং সাইডে কি কি পোর্ট আছে এটা কথা বলে যদি বলি, ফার্স্ট অফ অল এখানে আপনার একটা ইউএসবি ফুল সাইজ পোর্ট দেওয়া আছে এবং অপর সাইডে এইচডিএমআই কেবল পোর্ট দেওয়া আছে, হেডফোন জ্যাক আছে, দুটো এইচডিএমআই এবং একটা আপনার type C headphone jack. So in total আপনার তিনটা আপনার ইউএসবি কেবল পেয়ে যাবেন, একটা এইচডিএমআই পেয়ে যাবেন, একটা টাইপ সি পেয়ে যাবেন। এবং laptop এর ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং ভেন্টিলেশনটা একটু বড় করে দেওয়া আছে, তো যার কারণে ওরকম ওভার হিটিং কোনো কিছু হবে না। যেমন এটা ইউজ laptop ভাইয়া, অফিসিয়াল laptop, আপনি সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন। বেসিক্যালি অনেকে আমাদেরকে বলেন যে ভাই laptop টা ইউজ laptop, আপনি কতদিন ইউজ করছেন বা কবে কিনা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলে থাকি ভাই কবে কিনা হয়েছে বা কিরকম ইউজ হয়েছে আপনি এটা ব্যাটারি সাইকেল চেক করলে পাবেন। এই laptop টা মালয়েশিয়া থেকে আনা হয়েছে, অফিসিয়াল laptop এবং ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অরিজিনাল মানি সহকার আছে। এই laptop টা পারচেস করা হয়েছে আপনার এই দুই হাজার চব্বিশ সালে। সো এটা অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশ সালের আগ পর্যন্ত। সো কোনো রকমের পার্টসের প্রবলেম হলে আপনার পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ফুল ফ্রেশ কন্ডিশনের সিলভার কালারের একটি laptop, Asus VivoBook fifteen i five twelve জেনারেশনের laptop. সো এই laptop টার এখন চলে আসে প্রাইস সম্বন্ধে। আমাদের আগের এই laptop টার আপনাদের রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা, বর্তমানে ডিসকাউন্ট প্রাইস এই laptop টা পেয়ে যাবে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড টাকা, মাত্র ছেষট্টি হাজার টাকায় অফিসিয়াল laptop এবং ইন্টারন্যাশনাল অফিসিয়াল পার্টসের গ্যারান্টি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
তো এই laptop টা কিন্তু এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তর আজিমপুর রাজু কমার্শিয়াল সেন্টার, শপ নাম্বার ছয়শো ছয়, laptop HUB. আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কনফার্ম করলে আমরা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আপনার শোরুম, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। যদি আপনার প্রোডাক্টটা আপনার পছন্দ না হয়, সমস্যা নেই, আপনার কুরিয়ার আপনি চেক করে প্রোডাক্ট নেবেন, পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট বা আপনার এক্সচেঞ্জের অপরচুনিটি থাকবে, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটা ছাড়াও আসুসের যদি ওলেড laptop, মানে ওলেড দিয়ে বা আসুস অন্যগুলো মডেল যদি আপনারা চান, আমাদের কাছে পেয়ে যাবেন। আসুসের কেউ যদি gaming laptop চান, four G B, six G B, eight G B R T X বা GTX Graphics দিয়ে, সেই laptop গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি আমাদের শোরুম আসেন, এসে দেখেন, আপনার পছন্দ মতন laptop টা আশা করি আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।